আমাকে আরেকটা মর্যাদা দান করেছেন, সেটা হচ্ছে যে জামিউল কালিম করে আল্লাহ পাক পৃথিবীতে আমাকে পাঠিয়েছেন। বলি সুবহানাল্লাহ। জামিউল কালিম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই আল্লাহ পাক শুধু এই মর্যাদাটা দিয়েছেন। সম্মানিত ভাইরা, জামিউল কালিম কাকে বলে? যে অল্প কথার মধ্যে অনেক অর্থবোধক শব্দ বলে, অনেক অর্থবোধক ভাষা প্রয়োগ করে, এই কথাটাকে জামিউল কালিম বলা হয় ভাইরা। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কথার মধ্যে যে তথ্য দিতেন, যে মেসেজ দিতেন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীকে এই মর্যাদা দান করেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতের উপর আমল সমূহ নির্ভরশীল, নিয়াতের উপরে আমল নির্ভরশীল। ভাইরা, সামান্য একটি মাত্র বাক্য ইন্নামাল আমালু বিন্নিয়াত, এর ভিতরে আল্লাহ পাক কত যে জ্ঞান রেখে দিয়েছেন, কত যে জ্ঞানের সাগর মহাসাগর রেখে দিয়েছেন ভাইরা। এই হাদিস নিয়ে গবেষণা করলে, রিসার্চ করলে গোটা জীবন কেটে যাবে, তারপরে হাদিসের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে না। ভাইরা আমার, এই মর্যাদা আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। জামিউল কামিল করে, কালিম করে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন ভাইরা। শুধু আল্লাহ।